আসসালামু আলাইকুম গাইজ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু গ্যাস না থাকার কারণে ঘরে যেটাই থাকে ওইটাই আগে রান্না করে নিই। তো করলা ভাজি ডাউল রান্না করে পানি টানি পুরায় চুলার পাটটা পরিষ্কার করে রুমগুলো সব পরিষ্কার করে নিয়েছি এক এক করে, বিছনাদারি গোছগাছ করে তারপর ঘরটর ঝাড় দিয়ে নিয়েছি। এখন ঘরগুলো মুছে নেব। রোজা গেল, ঈদ গেল, তো এক এক করে কিন্তু এখন এক এক করে সবগুলা রুম পরিষ্কার করতে হবে। তো যেদিন ভালো লাগে ওদিন আর কি সবগুলো ভালো মতো পরিষ্কার করে নেই। তো ভালো মতো বলতে ঘরটর ঝাড় আর কি লাগবে। তো কালকের আগের দিন ওই রুমটা, আমার ছেলের রুমটা ঝাড় দিয়ে নিয়েছি। আর ভাবলাম আজকে একটু ঝাড়িয়ে নেব, কিন্তু ভালো লাগতেছিল না। তো এখন ঘরগুলো মুছে পাপোশগুলো জায়গাটা জায়গায় রেখে দিয়েছি। আর এই টেবিল টেবিলগুলো যে সরায় ঘর মুছে নিয়েছিলাম, এখন এগুলো জায়গাটা জায়গায় রেখে দিলাম। দিয়ে গোসল করে নামাজ পড়ে উঠেছি। আর দেখি তোমাদের ভাইয়া কতগুলো বাজার নিয়ে এসেছে। চেওয়া মাছ, ধনিয়া পাতা, কাঁচামরিচ, রসুন, টমেটো, হুইল পাউডার, তারপরে হচ্ছে কাঁকরোল, ভেন্ডি, টমেটো। তো অনেকগুলো কাঁচা সবজি আনছে, সবজিগুলো গোছায় রেখে দিলাম। তারপরে এই যে সন্ধ্যার দিকে আবার হালিম নিয়ে আসছে। আজকে তো প্রচুর বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির দিন হালিম খেতে তো ভারী মজা। তারপরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে কাঁকরোল দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর ভেন্ডি ভাজি আর ডাউল। তো আমি কিন্তু দুই দিনের একটু একটু ভিডিও মিলায় রাখছিলাম, কারণ আমার শরীরটা একদমই ভালো যাচ্ছে না কয়েকদিন যাবৎ। তো এখন আবার চিন্তা করতেছি রুমগুলো একটু গোছগাছ করে, কারণ রুমের কাজগুলো একটু রোজার ভিতরে তেমন করা হয় নাই, তো এখন একটু করে শেষ করে দেখা যায় ছয় রোজাটা রাখতে হবে। যেহেতু আমি উনত্রিশ রোজা সব করেছি, ছয় রোজা রাখলে নাকি সারা বছরের সোয়াব, তো এত বড় সোয়াবটা মিস করা তো যাবে না, তো যত কষ্টই হোক থাকতে হবে। আর এখন তো প্রচুর রোদ ওঠে। তো আমি একটা আলু, কাঁকরোল আর চিংড়ি মাছ দিয়ে আজকে একটু সবজি রান্না করে নিচ্ছি। তারপরে এখানে রান্নাটা বসিয়ে কিছু থালা বাসনও ধুয়ে নিলাম। সকালবেলা আরও কতগুলো ধুইছিলাম তরকারি গোছানোর আগে। তো হালকা একটু পানি দিয়ে একটা টমেটো কেটে দিয়ে দিলাম। তারপরে এখন এই যে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। তো কাঁকরোলগুলা একদমই মানে ডেগা, কোনো বাড়তি না।
তো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে পাকের ঘরের জিনিসপত্রগুলো একটু সুন্দর মতো মেজে পরিষ্কার করে জায়গাটা জায়গায় এখন রেখে দিব। তো ওই পাশের চুলাটা পরিষ্কার করে আমি পানিটা বসিয়ে দিয়েছি। এখন অপর পাশের চুলাটা পরিষ্কার করে আমি এই ওই পাশের চুলাটাতে রান্নাটা কম করে থাকি, এই পাশের চুলাটাতে বেশি করি, কারণ এই পাশে দিয়ে তেলমেল ছিটা বাইরের দিকে চলে যাবে। আর ওই পাশেরটা রান্না করলে দেখা যায় ওয়ালের ভিতরে তারপরে ওই ডিব্বা ডাব্বা ভরে যাবে। আর দেখো আমি রান্না করতে করতে অনেক বৃষ্টি এসেছিল। তো আমার ছেলেটা কি করেছে, যেদিক দিয়ে পানিটা নামে ওই পানিটা বন্ধ করে দিয়েছে ও পানির ভিতরে দুষ্টামি করার জন্য। আর ওই যে মেয়েটা জামা কাপড় ভিজিয়ে বসে আছে, তো ওই পানিটা দিয়েই আমি, এত সুন্দর পানি, ওইটা দিয়েই আর কি জানালাগুলো সুন্দর মতো একটু ধুয়ে নিচ্ছি, কারণ বৃষ্টি আসলে দেখা যায় উপর থেকে আর ছাদের ধুলাবালি পরে আর কি ময়লা হয়ে থাকে জানালাটা। তো আমি জমানো পানিগুলো দিয়ে জানালাটা সুন্দর মতো ধুয়ে এখন বাগানটা ঝাড় দিয়ে নিচ্ছি। ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।